আপনি কি জানেন বেশিরভাগ নতুন ইউটিউবাররা একদম শুরুতেই এমন ভুল করে বসেন যা তাদের চ্যানেলের গ্রোথকে অনেক বাধাগ্রস্ত করে। অনেকেই নর্মাল চ্যানেল দিয়ে শুরু করে ভাবেন চলবে, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবে ঠিকভাবে ব্র্যান্ড চ্যানেল না খুললে ভবিষ্যতে প্রফেশনাল লুক, মাল্টি অ্যাডমিন সুবিধা এবং স্পন্সরদের জন্য প্রয়োজনীয় কন্টেন্ট স্ট্রাকচার তৈরি করা প্রায় অসম্ভব হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো একদম শুরু থেকে কিভাবে প্রফেশনাল ইউটিউব ব্র্যান্ড চ্যানেল খুলতে হয় step by step A to Z. আমি দেখাবো এমন সব ছোটো ছোটো ট্রিক্স এবং সেট আপের টিপস যা জানলে আপনার চ্যানেল শুধু শুরু হবে না, বরং সহজে গ্রো করতে থাকবে। যদি আপনি সত্যিই চাইছেন ইউটিউবে নিজের নাম বা ব্র্যান্ড প্রতিষ্ঠা করতে এবং ভবিষ্যতে একদম প্রফেশনালভাবে কাজ করতে, তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখা আপনার জন্য একদম জরুরি। প্রথমে আমি গুগলে যাব, গুগল থেকে ইউটিউবে এবং ইউটিউব থেকে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে তিনটে অপশন শো করবে। তো শো করার পর আমি যেখানে ক্লিক করব জাস্ট সেখানেই আপনারা ক্লিক করবেন। এখানে তিনটে অপশনের মধ্যে একদম মিডিলে রয়েছে ক্রিয়েট এ নিউ চ্যানেল। তো ক্রিয়েট এ নিউ চ্যানেলে আমরা ক্লিক করব। ক্রিয়েট এ নিউ চ্যানেল চ্যানেলে ক্লিক করার পর আপনাদের সামনে শো করবে নেম এবং নিচে আপনার আরেকটা অপশন ইউজার নেম। তো আমরা আমাদের নেমটা দিয়ে দিলাম ফয়সাল অন the go, এবং নিচে অটোমেটিকলি সেই নামটাই এখানে শো করবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে সিলেক্টিভ প্রোফাইল। তো এখানে আমরা আমাদের চ্যানেলের একটি প্রোফাইল দিয়ে দেব। আমি আমার ডেস্কটপ থেকে একটি প্রোফাইল দিয়ে দেব। তো আপনারা মোবাইল গ্যালারি থেকে আপনাদের মন মতো একটা ফটো দিয়ে দেবেন। তো আমি আমার ফটোটা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনারা জাস্ট ডান দেবেন। ডান দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। দেন আপনাদের দেখবেন এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করবেন। এখানে ক্যান্সেল এবং ক্রিয়েট এ চ্যানেল রয়েছে। তো এখানে আমরা ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট আমরা নিচের স্টেপে যাব এবং এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নাম শো করছে। তারপর আমরা আবার সেটিং থেকে যাব, ফয়সাল অন the গো, আমার চ্যানেল যেটা খুলছিলাম সেটাতে আমি ক্লিক করব। এখন আমরা কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করব। এখানে ক্লিক করার পর welcome to YouTube studio আমাকে welcome জানিয়েছে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা সেটিং থেকে আবার ইউটিউব স্টুডিওতে যাব এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমাইজেশন। এখানে কাস্টমাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রোফাইল পিকচার, ব্যানার পিকচার, যেটাকে আমরা ফেসবুকের ভাষায় কভার বলি, তো এগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো। তো এখানে আমি আমার ব্যানারটা দিয়ে দিলাম। আপনাদের ব্যানার সাইজ ঠিক মতো কাজ করে এখানে আপনারা দিয়ে দেবেন। আমার প্রোফাইলটা অলরেডি দেওয়া রয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ইয়ে দেখাইতেছে আপনার ডেসক্রিপশন। এখানে ডেসক্রিপশন মানে হচ্ছে আপনার চ্যানেল আপনি যে খুলছেন, কী কী বিষয়ে আপনি কাজ করবেন, এগুলো আপনারা এক হাজার ওয়ার্ডের ভিতরে লিখতে পারবেন। তো এখানে আমি আমার একটা রাফ লেখা লিখে রেখেছি, সেই লেখাটি এখানে দিয়ে দেব। তো আমি জাস্ট এখানে আমার লেখাগুলো কপি করলাম। আপনারা চাইলে এখানে সেমভাবে দিতে পারেন, তবে আপনারা আপনার মতো করে দেবেন। যেহেতু আমি আমার চ্যানেলে যেরকম টাইপের ভিডিও আপলোড করব সেই রকম টাইপ অনুযায়ী এখানে লিখেছি। এখানে এক হাজার ক্যারেক্টারের মধ্যে আপনাকে লিখতে হবে। তো সমস্ত লেখা লেখার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে লিঙ্কস রয়েছে। তো এখানে আমরা আমাদের সোশ্যাল মিডিয়া কানেক্ট করব। তো এখানে সোশ্যাল মিডিয়া আমি আমার ফেসবুক দিয়ে দিলাম। তো প্রথমে আমি আমার ফেসবুক পেজের নামটা এখানে দেবো। তো এখানে ইউআরএল টাইটেল, এখানে আপনার নামটা দেবেন, তারপর সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা অ্যাড করবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের ইউআরএল এখানে কানেক্ট করলাম। তারপর ইমেল, এখানে আপনারা আপনাদের মতো একটি ইমেল দিয়ে দেবেন, না দিলেও চলবে, আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি। ইমেল কানেক্ট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও ওয়াটারমার্ক শো করছে। তো এখান থেকে আমরা আপলোডে ক্লিক করব, যে কোনো একটা ছবি আমরা যুক্ত করব, তবে ছবিটা যেন জেপিজি না হয় পিএনজি হয়, তখন ভিডিওর সাথে মিলে যাবে। তো এখানে সেভ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন তিনটা অপশন শো করছে, end of video, custom of time এবং এন্টায়ার ভিডিও। তো এখানে আপনারা এন্ড অফ ভিডিও, ভিডিও শেষ প্রান্তে যুক্ত করতে পারবেন, কাস্টম অফ টাইম যে কোনো একটা নির্দিষ্ট টাইম আপনারা দিতে পারবেন, এন্টায়ার টাইম ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। তো আপনারা আপনাদের মতো করে যে কোনো একটা দিয়ে দিতে পারেন। তো আমি এটা সিলেক্ট করার পর এখানে একদম কর্নারে পাবলিশ বা পাবলিক রয়েছে, সো এটাতে আমি ক্লিক করব। মোটামুটি আমরা ব্র্যান্ড চ্যানেলের বেসিক যে সেটিংগুলো রয়েছে সেগুলো করে ফেলেছি, description, email connect, video watermark সব কিছু কানেক্ট করেছি। তো এবার আমরা জাস্ট একদম নিচে সেটিং রয়েছে, সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর একবারে জেনারেল সেটিংয়ের ডিফল্ট এখানে যে অপশনটা রয়েছে সেখানে আমরা ইউএস ডলার যেটা সিলেক্ট রয়েছে সেটাই থাকবে। তারপর আপনারা নিচে যাবেন, নিচে যাবে আপনার চ্যানেল এবং এখানে আপনারা চ্যানেলে ক্লিক করলে বেসিক ইনফো দেখাবে। তো এখানে আপনি আপনার দেশের যেটা দিয়ে দেবেন, যে দেশেরই হন না কেন, আমি যেহেতু বাংলাদেশি সো আমি বাংলাদেশটা এখানে কানেক্ট করব। দেন এখানে কিওয়ার্ডস মোর ইম্পর্ট্যান্ট একটা চ্যানেলের জন্য, আপনি কোন কোন ভিডিও ছাড়বেন, কী কী ভিডিও প্রকাশ করবেন, সেই অনুযায়ী পাঁচশো ক্যারেক্টারের মধ্যে আপনাকে কিওয়ার্ড দিতে হবে। তো আমি আমি কীরকম ভিডিও আপলোড করব সেই অনুযায়ী আমি এখানে পাঁচশোর মধ্যে চারশো কতটা কিওয়ার্ড দিয়েছি, দেওয়ার পর এখানে সেভ দিয়েছি। এটা হচ্ছে আপনার মেইন কাজ। কিওয়ার্ড না দিলে চ্যানেল অনেক সময় গ্রো করবে না। তো আপনারা দয়া করে চ্যানেল অনুযায়ী কিওয়ার্ড কানেক্ট করবেন। এখন অ্যাডভান্স সেটিংয়ের জায়গায় অডিয়েন্স যেটা রয়েছে সেখানে আপনারা নো, ইয়েস এবং I want to review this setting for every video এটা রয়েছে, আমি এটাই দিয়ে দেবো। প্রত্যেকটা ভিডিও আপনারা এটা নির্দিষ্ট অনুযায়ী আপনারা সিলেক্ট করবেন। যদি আপনার শিশুদের জন্য হয় শিশুদের সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে খুঁটিনাটি, এগুলো বোঝার কথা আপনাদের। অটোমেটিক ক্যাপশনস যেগুলো আপনারা চাইলে দিতে পারেন, এগুলো আমি সেটিং করতেছি না। তারপর থার্ড পার্টি লিঙ্ক যেগুলো, এগুলোর দরকার নেই। এখানে মোটামুটি সেটিং আবার আপাতত কোনো কিছু নেই, যেভাবে রয়েছে যে কাজগুলো করছে এগুলো করবেন। দেন আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে ওপরে যাবেন এবং নতুন ইউটিউব চ্যানেল খোলার পর এই তিনটি অপশন আপনাদেরকে দেখাবে। তো প্রথমটি অটোমেটিকলি আপনার এনেবেলড হয়ে গেছে। তারপর ইন্টারমিডিয়েট ফিচার্স এখানে আপনার এলিজিবল দেখাচ্ছে। তো এখানে আমাকে ভেরিফাই ফোন নাম্বার দিয়ে এটা ভেরিফাই করতে হবে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা আপনাদের পার্সোনাল ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর সেখানে একটা কোড আসবে, সেই কোডটা দেওয়ার পর সেটা অটোমেটিকলি আপনার এনেবেল হয়ে যাবে। তো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। নাম্বারটা দেওয়ার পর তারা অটোমেটিকলি আমাকে একটা কোড দেবে, সেই কোডটা আমি যখনই এখানে প্রকাশ করব বা দেবো তখনই এটা ভেরিফাই হয়ে যাবে। তো একটু অপেক্ষা করতে হবে, আপনারা আপনারা সঠিকভাবে কোড নাম্বার এবং মোবাইল নাম্বারটা দেবেন। তো এখানে একটু ওয়েট করার পর আমার একটা মেসেজ আসছে, সেই মেসেজটা আমি এখানে দেবো। দেওয়ার পর এখানে জাস্ট সাবমিটে ক্লিক করবেন আপনারা। তো আমাকে যে মেসেজটা তারা দিয়েছে যে কোডটা, সেই কোডটা আমি এখানে দিয়ে দেবো। তো দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন আপনারা। সাবমিটে ক্লিক করলাম।
ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভেরিফাইড। তো এখানে আমার অলরেডি এটা ভেরিফাই হয়ে গেছে, ভেরিফাইড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আপনার এখানে আপনার আরেকটা চলে আসছে এনেবেল। তো লাস্ট যেটা অ্যাডভান্স ফিচার সেটা আপনার অ্যাক্সেস ফিচার রয়েছে, ভিডিও ভেরিফিকেশন করতে হবে অথবা বিল্ড আইডি দিতে হবে অথবা চ্যানেল হিস্টোরি দিতে হবে। যেহেতু আমরা নতুন চ্যানেলের, তাই আমাদের অ্যাক্সেস ফিচারের জায়গায় আমরা ভিডিও ভেরিফিকেশন করতে পারি অথবা আপনার আইডি কার্ড দিলে দিতে পারেন। তো আপনারা যেটা সুবিধা মনে হবে সেটা দেবেন। তো আমি অ্যাক্সেস ফিচারে ক্লিক করব। যেহেতু ব্র্যান্ড চ্যানেল একটু ওয়েট করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন take a six second video of yourself, take a photo of your I D, build story as you grow. তো আমি এখানে আমার সেকেন্ড অপশন সিলেক্ট করব, আইডি কার্ড দিয়ে ভেরিফাই করব। তারপর get email to start verification on your phone. তো এখানে আমি আমার গেট ইমেলে দিয়ে একটা লিঙ্ক দেবে, সেই লিঙ্কে ক্লিক করব, দেন ডান দিলাম। দেওয়ার পর আপনারা যে মেইলে যাবেন তাদের একটি মেসেজ দেবে, সেখানে আপনার অ্যাক্সেস থাকবে, সেখান থেকে ভেরিফাই করতে হবে। তো এখানে আমি just start verification to access এখানে ক্লিক করব, the YouTube verification link you request. তো এখানে জিমেল অ্যাড্রেসে চলে আসছে এবং এখানে স্টার্ট ভেরিফিকেশন রয়েছে। তো স্টার্ট ভেরিফিকেশনে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন কি আসছে। ক্লিক করার পর এখানে আপনার একটা কিউআর আসবে, আপনারা আপনার মোবাইল ফোন দিয়ে এটা কিউআর স্ক্যান করে নেবেন। কিউআর স্ক্যান করলে অটোমেটিকলি আপনার মোবাইল ভেরিফিকেশন চলে আসবে এবং আপনার ফেস হয়তো ভেরিফাই নেবে। সঠিকভাবে কিউআর স্ক্যান করার পর আপনি দেখতে পাবেন সেখানে তিনটা অপশনই ভেরিফিকেশন ডান হয়ে গেছে। আমি আজকে এখানে দেখাবো একটি লেখা আপনারা এখানে লিখে রাখবেন, যে লেখাটা প্রত্যেকটা ভিডিওর নিচে অটোমেটিকলি শো করবে। ডেসক্রিপশন, আপনার সোশ্যাল মিডিয়া এবং ওয়াচ আওয়ার, মোর ভিডিও এবং আপনার সাবস্ক্রাইবার করার জন্য বলা আদার্স যে কথাগুলো বললে সুন্দর দেখায়, মানানসই হয়, সেগুলো এখানে লিখে রাখছি। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে কীভাবে, মোটামুটি যে সেটিংগুলো বা যে কথাগুলো বা যে বিষয়গুলো লিখলে এখানে মানানসই হয় সেটা আমি লিখে রাখছি এবং চ্যাপ্টারও লিখে রাখতে পারবেন। সেখানে আপনারা ডিসক্লেমারের জায়গায় ভিডিওর ধরুন যে চ্যাপ্টারও দেওয়া যাবে। তো আমি একটা রাফ এখানে লিখে রাখছি, আপনারা চাইলে এই লেখাটা দেখে সুন্দরভাবে আপনার চ্যানেলে রাখতে পারেন, যাতে ভিডিও আপলোড করার সময় আপনাকে নতুনভাবে এগুলো টাইপ করতে হয় না। আর টাইটেল যেটা সেটা হচ্ছে আপনার ভিডিওর ধরন অনুযায়ী আপনি প্রত্যেকটা সময়ে ভিডিওর ধরন অনুযায়ী টাইটেল লিখবেন, বাট ডিসক্রিপশন যে লেখাটা দিচ্ছি সেটা অটোমেটিকলি থাকবে, সেটা চেঞ্জ করতে হবে না। এগুলো প্রত্যেকটা ভিডিওতে শো করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। তো এগুলো আমি দিলাম, আশা করি আপনার কাজে লাগবে। বেসিক ইনফো এবং অ্যাডভান্স সেটিং যেগুলো রয়েছে, অ্যাডভান্স সেটিংয়ের ওইখানে আপনারা অনেকগুলো সেটিং রয়েছে, সেগুলো মোটামুটি লাগে না, ভিডিও আপলোডের সময় আমরা কাজ করি, এগুলো আশা করি বোঝার কথা। তো এখানে আপনার ভিডিওর ক্যাটাগরি যেটা, আমি যেহেতু ট্রাভেল ভিডিও ক্রিয়েট করি, চাইলে আমি পিপল অ্যান্ড ব্লগস অথবা ট্রাভেল ইভেন্ট যেটা সেটা সিলেক্ট করে রাখতে পারি। তো আমি পিপল অ্যান্ড ব্লগ সিলেক্ট করে রাখলাম। প্রত্যেকটা ভিডিওতে আপনি পিপল অ্যান্ড ব্লগ ইউজ করতে পারবেন, সমস্যা নেই। তো এটা দেওয়ার পর আমি জাস্ট সেভ অপশনে ক্লিক করব। মোটামুটি আমাদের বেসিক ইনফোর যেগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম।
গুরুত্বপূর্ণ আরেকটি কাজ আপনাদেরকে দেখিয়ে দিই। সেটিংয়ে যাবেন, পারমিশনে ক্লিক করবেন, এখানে ইনভাইট অপশন রয়েছে, ইনভাইটে ক্লিক করবেন, তারপর যাকে আপনি অ্যাক্সেস দিতে চাচ্ছেন তার জিমেইলটা এখানে কানেক্ট করবেন। তো এখানে আমি ইনভাইটে ক্লিক করব, একজনের ইমেল অ্যাড্রেস এখানে লিখব, তারপর অ্যাক্রস সিলেক্টের জায়গায় আমি যাকে যে অপশনটা দেবো সেটা সিলেক্ট করে দেন আপনারা চাইলে তাকে ডান দিতে পারেন। ডান দেওয়ার পর সেটা অটোমেটিকলি তার কাছে চলে যাবে। তো আমি আমার একটা অ্যাড্রেস এখানে লিখব, লেখার পর এখানে অ্যাক্রস সিলেক্ট যেটা রয়েছে সেখানে আমি জাস্ট এডিটর একটি অপশন সিলেক্ট করে তাকে দিয়ে দেবো। তো অনেকগুলো অপশন রয়েছে যেটা মানানসই হয় আপনি সেটা দেবেন। আমি এডিটর দেবো, দেন ডান দেবো। ডান দেওয়ার পর আপনার এই অ্যাড্রেস বা রিকোয়েস্ট যেটা সেটা তার কাছে চলে যাবে। তো পেন্ডিং দেখাচ্ছে, পেন্ডিং ইনভাইটেশন, সেটা আমি যদি এক্সপেক্ট করি তাইলে সেটা এক্সপেক্ট হয়ে যাবে। তো আমি আপাতত দিচ্ছি না, আপনারা চাইলে সেটা ট্রাই করতে পারবেন যদি কাউকে অ্যাক্সেস দিতে চান। এটা অনেক বেশি জরুরি যখন আপনি কাজ করবেন, অনেকে অনেক ধরনের ইনভাইট চাবে বা আপনার পরিচিত কাউকে অ্যাক্সেস দিতে চান, তখন এটা আপনি কাজ করতে পারবেন। আমি আপাতত দিচ্ছি না, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা যেহেতু ব্র্যান্ড চ্যানেল, সো একটু খুঁটিনাটি আর অনেকগুলো সেটিং রয়েছে, সেগুলো আমি ভিডিও আপলোড করার পর আপনাদেরকে দেখাবো। এখন জাস্ট সেটিংয়ে কাজ করছিলাম, যে কাজগুলো করছিলাম জাস্ট আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখুন আপনারা ডেসক্রিপশন আমি লিখছিলাম, সেটা শো করছে, খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। এবং যে লিঙ্ক বা সোশ্যাল মিডিয়া কানেক্ট করছিলাম সেগুলো দেখতে পাচ্ছেন, Facebook page, YouTube, Instagram, Gmail, এবং আমি কোন দেশের নাগরিক, কত সালে খুলেছি, কতজন সাবস্ক্রাইবার, সবগুলো এখানে শো করছে। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত দেখাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন একবারে কর্নারে প্লাস আইকনে ক্রিয়েটে যদি ক্লিক করেন, ক্রিয়েটে ক্লিক করলে আপনি কন্টেন্ট আপলোড করতে পারবেন। এখানে ক্রিয়েটে ক্লিক করার পর শো করছে create content on any device. আপনি আপনার মোবাইল ফোনের যে কোনো ডিভাইস থেকে বা যে কোনো জায়গা থেকে আপনি কন্টেন্ট আপলোড করতে পারবেন। জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন, যে জায়গায় রয়েছে আপনার কন্টেন্ট সেটা সিলেক্ট করে আপলোড করতে পারবেন।